ছোট ছোট টবের মধ্যে বাগান করার কিন্তু অনেক সুবিধে আছে। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু এই যে ছোট টবগুলো আপনারা দেখছেন, মানে আট ইঞ্চির টব, সেই টবগুলোতে কিভাবে আমি বাগান করি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আর এই টবের কিছু পরিচর্যা এখন হবে। বিশেষ করে এখন বোগেনভিলার গাছগুলোতে মাঝে মাঝেই ফুল দেখতে পাচ্ছি, এত বৃষ্টির মধ্যেও ফুল হচ্ছে, একেবারেই গাছগুলো রেস্ট নিচ্ছে না। সেজন্য এই গাছগুলোতে এখন যে পরিচর্যাটা করব সেটা হলে সব ফুলগুলোকে কেটে দেবো, আর কিছু কিছু গাছে একটু পিঞ্চিং করব, কিছু কিছু গাছে একটু কাটিং করব। তবে মেনলি সেপ্টেম্বরের শেষের দিকে পুরো সব বোগেনভিলার গাছগুলোকে কাটিং এবং রিপোর্টিং করব। কাটিং বলতে একেবারে হার্ড প্রুনিং করব এবং রিপোর্টিংও করব, রুট প্রুনিংও করব। সেগুলো প্রত্যেক বছরই করা হয়। আর ছোটো টবে বছরে দুবার করলে সবচেয়ে ভালো হয়। অনেক সময় করি দুবার, অনেক সময় সব সময় সব টবে হয় না। এই যে গাছটা দেখছেন এটা কিন্তু নতুন গাছ, মানে আমার বাড়ির একটা বোগেনভিলার গাছ থেকে এটা কাটিং করে তৈরি করা হয়েছে। আগের বছর আপনাদের বেশ কিছু গাছ দেয়া হয়েছিল, সেখান থেকেই দু একটা গাছ নিজের বাগানের জন্য আবার রেখে দিয়েছি। সেরকমই এই হলুদ রঙের বোগেনভিলার যে গাছটা দেখছেন এটা কিন্তু এবছর দেখুন বেশ কিছুটা ঝাঁকড়া হয়ে গেছে। আট ইঞ্চির টবে রয়েছে। ছোট টবে রাখলে একটা সুবিধে হয়, হ্যান্ডেল করতে সুবিধা হয়, এক জায়গা থেকে আরেক জায়গাতে সরাতে সুবিধে হয়। তবে ছয় ইঞ্চির টব হলে সবচেয়ে ভালো, মানে আরও হালকা হয়ে যায়, আমাদের পক্ষে খুবই সুবিধা। আর সেক্ষেত্রে ছোটো টবের যে ব্যাপারটা থাকে, ছোটো টবে যেরকম হালকাও হয়, এক জায়গা থেকে এক জায়গা আরেক জায়গাতে সরাতে সুবিধা হয়, সেরকম খুব তাড়াতাড়ি টবের মাটিটা শুকিয়ে যায়। সেজন্য সবসময় একটু খেয়াল রাখতে হয়, হয়তো দিনে তিনবার জল দিতে হতে পারে। সেজন্যই কিন্তু আমরা একটু বড় টব নিই। কিন্তু ছোটো টবের করার সুবিধাটা কি, যখন তখন টবটা সরিয়ে গাছের একটু পরিচর্যা করে নেওয়া যায়। সেরকমই আজকে বেশ কিছু ছোটো টবের পরিচর্যা করব। এবং এই যে আজকে প্রথম যে গাছটা অল্প অল্প করে কাটিং করে দিলাম, ফুলগুলোকে ফেলে দিলাম, এই টবে সামান্য একটু মাটিটা খুঁড়ে দেবো। প্রচণ্ড বৃষ্টিতে টবের মাটিগুলো সারাদিন ভেজা থেকেছে এবং মাটিগুলো বসে গেছে। এতে কি হয়েছে, টবের মাটির ভেতরে ভালোভাবে যাতে রোদটা ঢুকতে পারে, অক্সিজেন ঢুকতে পারে, সেজন্য একটু মাটিটা খুঁড়ে দিলে গাছটা একটু হেলদি থাকবে। এখন এই গাছে কোনো রকম খাবার দিচ্ছি না, কারণ একটু বৃষ্টিটা ধরুক, রোদ্দুর বেশ তিন চার দিন থাকুক, তারপরে কিন্তু এই গাছে খাবার দেওয়ার চেষ্টা করব। এই যে টবটা দেখছেন এটা কিন্তু একটা ছয় ইঞ্চির টব। এরকম ছয় ইঞ্চির টবে বেশ কিছু বোগেনভিলার গাছ এবছর আমি রেখেছি। দেখা যাক, নতুন কিছু করব ভেবেই এই গাছগুলোকে রাখা, কিন্তু সেইভাবে আর করে ওঠা হয়নি।
এত বৃষ্টিতে বাগানে কোনো কাজ করতে পারছি না। আজকে অনেক দিন পরে একটু রোদ উঠেছে, তাই বাগানে চলে আসলাম এই ছোট টবের গাছের পরিচর্যা নিয়ে। এই গাছটাকেও অল্প অল্প করে একটু কাটিং করে দিচ্ছি, অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, অল্প অল্প করে একটু পিঞ্চিং করে দিয়ে এই টবে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ দেখছি টবের মাটিটা একেবারে শুকিয়ে গেছে, গাছের পাতাগুলো একটু ঝিমিয়ে যাচ্ছে। ছোটো টবে বারবার জল দিতে হয়, কারণ ছোট জায়গায় বেশিক্ষণ জলটা থাকে না, গাছ খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায়, সেজন্য এই গাছে একটু খেয়ালটা বেশি রাখতে হয়। আমি মোটামুটি গাছটা পিঞ্চিংও করে দিলাম, আর নিচের দিকের একটা দুটো ডালও কেটে দিলাম, তাতে গাছের একটা নতুন শেপ দিতে পেরেছি। তবে ফাইনাল শেপ তো দেয়াই হবে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের শুরুতে। গাছটা এখন আপাতত মোটামুটি একটা শেপ দিয়ে রেখে দিচ্ছি, গাছে একটু জল দিয়ে দিলাম। এরকমই বেশ কয়েকটা টব আজকে আমি এরমভাবেই রিপোর্টিং করব। আর হ্যাঁ, এইখানে কিন্তু একটা নয়নতারার গাছ রয়েছে, এটাও একটা ছয় ইঞ্চির টবের মধ্যে আপনা আপনি হয়েছিল গাছটা। এরকম অনেক গাছে আমার বাগানে আপনা আপনি হয়, সেগুলোকে ফেলে না দিয়ে মোটামুটি একটা সুন্দর শেপ দিয়ে রাখার চেষ্টা করি। সেরকমই আজকে এই নয়নতারার গাছটাকেও একটু ফুলগুলো কেটে দিচ্ছি আর পিঞ্চিং করে করে গাছটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এই গাছটাও সুন্দর শেপ দিয়ে সুন্দর ফুল ফোটানো যায়, দেখতেও খুব ভালো লাগে, বাড়ি সাজাতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এই গাছে খুব বেশি পোকামাকড় লাগে না, তবে একটু জাপ পোকা লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে, ছোট ছোট কালো কালো জাপ পোকা, যেটা একটু গাছে স্প্রে করতে হয় কীটনাশক, তাহলেই কিন্তু জাপ পোকাটা চলে যায়। আর তেমন কোনো পোকা দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, মাঝে মাঝে অবশ্য মিলিবাগও দেখতে পাওয়া যায়। রেগুলার যদি বাগানে কোনো না কোনো কীটনাশক স্প্রে করা হয় তাহলে মোটামুটি বাগানটা ভালো থাকে। এই গাছটাও একটু ফুলটা ফেলে দিলাম, একটু পিঞ্চিং হলো, একটু গাছে জল দিয়ে দিলাম। এইভাবেই পরপর বোগেনভেলার গাছগুলোকে একটু আজকে চেষ্টা করছি, এবং ছোটো টবে যে কটা গাছ ছিল আমার বাগানে সেগুলোর মধ্যে থেকে বেশিরভাগ গাছগুলোকেই একটু শেপ দেওয়া বা একটু পরিচর্যা করার চেষ্টা করছি। এটা একটা চার ইঞ্চি টবের বোগেনভেলার গাছ, এটা দেখুন শেপটা একেবারেই বাজে, কারণ একদিকের ডালটা বেশ বড় হয়ে গেছে আর একদিকের ডালগুলো একেবারে ছোট। যে ডালগুলো ছোট রয়েছে তার সাইজ অনুযায়ী যে ডালটা লম্বা হয়ে গেছে তার ডালটাকে কেটে দিচ্ছি, দিয়ে গাছটাকে একটু বেশ ছোট করে রাখলাম চার ইঞ্চির টবে। এটাকে অবশ্যই ছয় ইঞ্চির টবে দেবো পরে, এখন আপাতত যেভাবে আছে সেভাবে রেখে দিচ্ছি। এইভাবেই যে গাছগুলোকে আমি পরিচর্যা এই মুহূর্তে করছি, আপনারা চাইলেও এইভাবে করে নিতে পারেন। ছোটো টবেও কিন্তু বেশ ফুলের গাছ করা যায়, একটু যদি খেয়াল রাখা যায় সব সময়।
এই যে বারবার টবগুলোকে নিয়ে আসছি, আবার সেটাকে একটু পরিচর্যা করে করে রাখছি, সেটা কিন্তু ইজি হচ্ছে যেহেতু টবটা একটু ছোট। এখন আপনাদের দেখাবো একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছ কিন্তু আমি বেশ তিন চারটে বসিয়েছিলাম, কিন্তু কিছু গাছ এবছর বৃষ্টিতে নষ্ট হয়েছে। কারণ আমার বাগানে এই পুরনো মাটি দিয়ে আমি সব গাছ বসাই, তাতে বেশি যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে মাটিটা অনেকক্ষণ জলটাকে হোল্ড করে রাখে, তাতে লঙ্কা গাছের পাতা কিন্তু খুব তাড়াতাড়ি কুঁকড়ে যায়। এই গাছটা দেখছি মোটামুটি হেলদি রয়েছে, পাতা কুঁকড়ে যায়নি, তাই এই গাছটাকে একটু পরিচর্যা করব। আর আরও দুটো গাছ রয়েছে, সেগুলোর কিন্তু পাতা কুঁকড়ে গেছে। লঙ্কা গাছ আমি এর আগে বহুবার করেছি, খুব সুন্দর ফলনও হয়েছে, তবে এখন সেইভাবে যেহেতু পরিচর্যা করা হয় না এত গাছের মাঝখানে, সেজন্যই কিন্তু ভালো ফলন আর দেখতে পাই না। তাই এবছর আবার ভাবছি শীতে বেশ কিছু লঙ্কার ভ্যারাইটি করব, যেগুলো একটু অন্য ধরনের। ইচ্ছে তো অনেক কিছুই করে, কিন্তু সেইভাবে সময় করে উঠতে পারি না, কারণ প্রত্যেকটা গাছেই কিন্তু স্পেশাল কেয়ার দিতেই হয়, না হলে সেই গাছটা সেইভাবে ফলন পাওয়া যায় না। সেরকমই এই গাছটাকে একটু চেষ্টা করছি, যেহেতু গাছের পাতাগুলো খুব সুন্দর রয়েছে। এখন আপাতত নিচের দিকের একটু পাতা ফেলে দিয়ে গাছটার নিচের দিকের যে ছোট ছোট ব্রাঞ্চগুলো ছিল সেগুলোকে একটু কাটিং করে দিয়ে অল্প অল্প একটু জল দিয়ে গাছটাকে রেখে আসলাম। বাগানে যেহেতু বোগেনভিলার গাছই বেশি, সেজন্য বারবারই ছোট ছোট বোগেনভিলার গাছগুলো নিয়ে এসে কাটিং করছি, অল্প অল্প পিঞ্চিং করছি। যে গাছটাতে জল দেয়া নেই বা গাছটা ঝিমিয়ে গেছে সেটাতে একটু জল দিচ্ছি, আর যেই গাছটা মোটামুটি ঠিক আছে সেগুলোতে মাঝে মাঝে একটু গোড়াটা খুঁড়ে দিচ্ছি, যাতে মাটিটা যে বৃষ্টিতে শক্ত হয়ে গেছে সেই মাটিটাকে একটু খুঁড়ে দিলে টবের মাটির ভেতরে একটু আলো বাতাস পাওয়া যাবে। আর এখন জলও দিয়ে দিলাম। আমার বাগানে না একটা টবের মধ্যে, ছয় ইঞ্চির একটা টবের মধ্যে প্রায় চার পাঁচটা তুলসী গাছ হয়েছিল, আপনা আপনি হয়েছে তুলসীর বীজ পড়ে। সেই গাছটা এতটা ঝাঁকড়া হয়ে গেছে আর এত বড় হয়ে গেছে ছয় ইঞ্চির একটা টবের মধ্যে, সেটা কিন্তু মানে শেপ তো নেই, আর গাছটা অত্যাধিক বড় হয়ে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু গাছের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে। কারণ এত ছোট টব, সেই টবের মধ্যে যদি চার পাঁচটা গাছ থাকে তাহলে এতগুলো গাছের যে জলটার প্রয়োজন হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এই গাছটাকেও আমি একটু শেপ দেবো বলে বেশ ভালোভাবে কেটে দিলাম। আর এত ছোট টবে এই গাছগুলো রাখা একটু মুশকিলই হবে। এরপরে আমি একটু বৃষ্টি কমে গেলে এই টবটা থেকেও গাছটাকে একটু বের করে একটু বড় জায়গায় দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত একটু জল দিয়ে দিলাম আর গাছের একটা শেপ তৈরি করলাম। দেখুন গাছটা এখন কিন্তু মোটামুটি দেখতে ভালো লাগছে।
এখানে বেশ চার পাঁচটা গাছ, সবই ছোট ছোট ছিল। আর এই বৃষ্টিতে যেহেতু বাগানে খুব একটা পরিচর্যা কিছু করা হয়নি, গাছটা নিজের মতো বড় হয়েছে। এখন নিয়ে আসলাম আমি এই কিচেন ওয়েস্টের লিকুইড। এক এখন যদিও দিচ্ছি না কোনো গাছে, কিন্তু এই কিচেন ওয়েস্ট লিকুইড কিন্তু এখন আমি জমা করছি। বেশ কয়েকটা পাঁচ লিটারের কন্টেনারের মধ্যে লিকুইড জমা করেছি। এই শীতের বাগানে এই কিচেন ওয়েস্টের লিকুইড আমি ব্যবহার করব। এছাড়াও আমি একটা স্পেশাল লিকুইড তৈরি করছি, যেটা শীতের বাগানের জন্য কিন্তু খুব কার্যকরী হবে। সেই স্পেশাল লিকুইডটা আপনাদের সাথেও আমি শেয়ার করব কিভাবে আমি বানাচ্ছি। এইখানে দেখুন এখন ওই যে লাল বরবটির গাছে প্রচুর পরিমাণে জাব পোকা লেগেছে। বরবটি গাছে জাব পোকা লেগে যায় সবসময় আমি খেয়াল রাখি, তাই এখন এসে দেখছি প্রচুর জাব পোকা লেগেছে। আজকে সকালবেলায় বেশ কিছু বরবটি তুলে নিয়ে গেছি আর এখন একটু পোকার ওষুধ দিয়ে দিলাম। এখানে দুটো মাটির টবের মধ্যে ধনের বীজ বসিয়েছিলাম, প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে বৃষ্টির জলে নষ্ট না হয়, কারণ বৃষ্টির জল লাগলে কিন্তু বীজগুলো পচে যেত। এখন দেখতে পেলাম প্লাস্টিকটা তুলে যে ছোট ছোট চারা বেরিয়েছে। আর এবার আমি আপনাদের দেখাচ্ছি আমার ক্রিস্টিনা যে গাছটা আট ইঞ্চি টবে রয়েছে, দেখুন এটাও শেপ খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরেও গাছটাতে বেশ ফুল ফুটতে শুরু করেছে। এই অল্প অল্প বিভিন্ন জায়গায় ফুল ফুটছে প্রত্যেকটা ডালে। এখন এই ফুলগুলোকে কেটে দেব। যথারীতি প্রথম যে হলুদ গাছটা দেখিয়েছিলাম সেইটার মতনই এই গাছটাতেও একটু অল্প অল্প প্রুনিং করে একটা শেপ দেওয়ার চেষ্টা করব আর ফুলগুলোকে কেটে দেবো। ফুল এখন কোনো গাছেই রাখবো না, গাছটা ফুল না থাকলেই নিজেকে একটু হেলদি রাখতে পারবে। আর এই যে শীতের শুরুতে খুব সুন্দর ফুল পাবো গাছ ভর্তি করে। এখন সেজন্য অল্প অল্প যে ফুলগুলো রয়েছে সেগুলোকে কেটে দেওয়ার চেষ্টা করছি। যদিও এই আজকে দুটো আট ইঞ্চির টবের গাছ আমি ফুল কেটে দিলাম, কিন্তু আমার বাড়ির সামনের দিকে প্রায় সাতখানা গাছ রয়েছে, সেগুলোকেও কিন্তু করতে হবে। আজকে যে ছোট টবে কিভাবে আমি গাছগুলোকে রেখেছি, কি করছি এখন সেটাই আজকে আপনাদেরকে মোটামুটি দেখালাম। তার সাথে সাথে অন্যান্য অনেক কিছু আলোচনাও করলাম যে আমি কিভাবে অক্টোবর মাস থেকে গাছগুলোকে রিপোর্টিং করব এবং কাটিং করব। আর তখন তো আপনাদেরকে দেখাবো আবার, কিন্তু এখন আপনাদেরকে বলে রাখছি যে আপনারা লিকুইড ফার্টিলাইজারের দিকে একটু খেয়াল রাখবেন যে শীতের বাগানের লিকুইড ফার্টিলাইজার আমাদের কিন্তু খুব কাজে লাগবে। কিচেন ওয়েস্টের লিকুইড ফার্টিলাইজার আপনারা যারা বানাতে পারেন অবশ্যই এখন স্টোর করে রেখে দিন। শীতের বাগানে প্রচুর পরিমাণে লিকুইড ফার্টিলাইজার লাগবে, যেমন ফুল গাছের জন্য লাগবে তেমন সবজি গাছের জন্য লাগবে। সবজি গাছে লিকুইড ফার্টিলাইজার দিলে কিন্তু খুব ভালো কাজ হয়। সেজন্য আমি যেহেতু স্টোর করতে শুরু করেছি আপনাদেরকেও সেটা দেখিয়ে দিলাম। ছোটো টবে যদি বাগান করতে পারেন তাহলে এই যে পরিচর্যা করতে সুবিধা হয়, তার সাথে সাথে এই টবগুলো রিপোর্টিং করতেও কিন্তু বেশ সুবিধে হয়। নিজেরা খুব সহজেই রিপোর্টিং করতে পারি। ছয় ইঞ্চির টব হলে সবচেয়ে ভালো রিপোর্টিং করতে সুবিধে হয়। টবটাকে উল্টে নিতেও খুব একটা কষ্ট হয় না। তবে এই আট ইঞ্চির টব পর্যন্ত আমার খুব একটা অসুবিধা হয় না। দশ ইঞ্চির টব হয়ে গেলেই বেশ কষ্ট পেতে হয়। দশ বারো ইঞ্চির টব আমি খুব একটা নিজে থেকে রিপোর্টিং করি না, হেল্প নিয়েই রিপোর্টিং করার চেষ্টা করি, কারণ এখন আর সেটা সম্ভব হয় না, অনেক সময় হাতে লেগে যায়, সেজন্য আমি ওগুলো আর করি না। ছোট ছোট টবগুলোকেই আমি নিজের মতন করে পরিচর্যা করার চেষ্টা করি। আজকে এইভাবেই আমি বেশ কিছু বাগানের কাজ করলাম এবং আপনাদের সাথে কিছু আলোচনা করলাম। তবে এখন আপনাদেরকে দেখাবো যে আমার ড্রাগন গাছটাতে এই পঞ্চমবার ফুল আসলো। চতুর্থবার যে ফুল এসছিল তার মধ্যে থেকে বেশ কিছু ফুল নষ্ট হয়েছে, কারণ এবার প্রত্যেক দিন বৃষ্টি পড়েছে এবং কন্টিনিউয়াস বৃষ্টি হয়েছে, তাই মাত্র দুটো ফুল একটু বড় হয়েছে। আর এর সাথে সাথে আরও ফুল এসেছিলো, সেগুলো কিন্তু বেশিরভাগই সব হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। এই যে পঞ্চমবার ফুল আসলো, তাও দেখলাম গাছে অনেকগুলো ফুল এসছে। ফুল মানে ছোট্ট ছোট কুড়ি আসতে শুরু করেছে, কয়েকদিনের মধ্যেই কুড়িগুলো একটু বড় হবে। আজকে বেশ কিছু পানের পাতা তুলে নিলাম এবং কয়েকটা পানের কাটিং তুললাম, কারণ অনেকেই আবার নতুন করে পান গাছ চাইছেন।